কবি সুবোধ সরকারের কবিতা পলাশপুর পলাশপুর থেকে পড়তে আসা ছেলেটির গলায় তুলসীর মালা প্রথম ক্লাসের পর জিন্স পরা একটি মেয়ের সে কী হাসি রাত্রে ছেলেটি চিঠি লিখল সীতারণেশু মা আমি ভালোভাবে হোস্টেলে উঠিলাম কিন্তু তুলসীর মালা খুলিয়া রাখিয়াছি এক সপ্তাহ বাদে জিন্স পরা মেয়েটি ছেলেটির চারটে বোতাম এক টানে ছেড়ে দিয়ে বলল এই যে গত শতাব্দীর জামা আবার সেই হাসি রাত্রে লিখল শিচরণেশু মা কিছু টাকা প্রয়োজন নতুন জামা কিনিতে হইবে অফ পিরিয়ডে তৈলকনাথের ডোমর চরিত পড়ছিল ওটা কেড়ে নিয়ে একটা পেপার ব্যাগ ধরিয়ে মেয়েটি হাসতে হাসতে চলে গেল পলাশপুরের ছেলেটি এই প্রথম মেয়েটিকে দেখল একটি মেয়ের চলে যাওয়া দেখল রাত্রে চিঠি শিচরণেশু সুমা আমি হ্যারল্ড রবিন্স পড়িতেছি পলাশপুরে কি বৃষ্টি আসিতেছে কতদিন বকফুল ভাজা খাই নাই জিন্স পরা শাড়ি পরা স্কার্ট পরা সালোয়ার পরা চারজন একদিন ওকে জোর করে নিয়ে এলো একটা বাড়িতে খুব সুন্দর একটা বাড়িতে স্টিরিওতে বেজে উঠল গম গমে জ্যাজ আফ্রিকান ড্রাম পাশের বাড়ি থেকে চারজন নর্থ স্টার এসে দাঁড়ালো অন্ধকার করে শুরু হলো নাচ এবার সবাইকে নগ্ন হতে হতে পলাশপুর পলাশপুর কামন, আমি আমি টাচ হিয়ার অন্ধকারে একটা চাপা কান্না শোনা গেল সুইচন্ড দেওয়ালে পিঠ দিয়ে নগ্ন পলাশপুর কাঁদছে তার পুরুষত্ব পান করছে সালোয়ার কামিজ যেন প্রাচীন গ্রীষ্মের কোনো ছবি সেদিন রাত্রে সে লিখল সে চরণে সুমা কেমন আছো আমি আজ তোমার জন্য কাঁদিতেছিলাম গ্রীষ্মের ছুটিতে বাড়ি যাইব না অনেক গ্রন্থ এখনো পড়া হয় নাই পলাশপুর আমিও তোমার মতো গ্রামের ছেলে তুমি পড়তে এসেছো আমি পড়াতে তোমার মতো আমিও আমার মাকে লিখি শ্রীচরণের সুমা টাকা পাঠাইলাম ঠিক মতো ওষুধ কিনিও গ্রীষ্মের ছুটিতে বাড়ি ফেরা সম্ভব নয় এখনও অনেক গ্রন্থ পড়া হয় নাই নমস্কার